ফেসবুক আমাদের কোনো সেট আপই দিচ্ছে না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। কেউ ভিডিও স্কিপ করবেন না। যারা ধৈর্য সহকারে ভিডিও না দেখবেন তারা কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বর্তমানে ফেসবুকে comment, reach, engagement, net follower, views এত পরিমাণ সংকট যে আপনি যত ভালো কোয়ালিটি দিচ্ছেন কিন্তু কোনো ভিউ আসতেছে না। আমাদের কিন্তু মেন এবং কি এঙ্গেজমেন্ট প্লাস হলো ভিউ, নেট ফলোয়ার, এই তিনটাই কিন্তু ডাউনের দিকে। এখন এটা কিন্তু অনেকের হচ্ছে। এর কারণ কি, মানে এটা কেন হচ্ছে, এটা কিন্তু আমরা সবাই খালি এটা নেই ঘুরপাক মাথায় হাত। এবং এই দুই হাজার পঁচিশ সালে এসে অনেকে কাজ ছেড়ে দিচ্ছেন। দেখলাম অনেকে কি করছেন, দুই থেকে তিন দিন আগে যে পোস্টগুলো করছেন বর্তমান ওই পোস্টগুলো ওনারা আর করছেন না। মানে দেখা গেল প্রতি নিয়ম প্রতিদিন যে পোস্টগুলো করার কথা আমাদের, ওগুলো আপনারা করছেন না। অনেকেই দেখতেছি আসলে কাজ ছেড়ে দিচ্ছে, কারণ সব কিছুই ধৈর্যের বাইরে চলে গেছে আমাদের। নতুন যারা আছে তারা তো শেষ, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ফ্যান ফলোয়ার আছে, তারা পরামর্শ দিচ্ছে, সেই পরামর্শেও কিন্তু আমাদের কোনো কাজ হচ্ছে না, সেই টেকনিক খাটে কিন্তু হচ্ছে না। এবং কি দুই হাজার পঁচিশ সালে এসে কী করছেন, যদি এখানে দেখা গেল অনেক মানুষ ফেসবুক থেকে আপনারা কাজ ছেড়ে দিচ্ছেন। আসলে কাজ ছেড়ে দেওয়ার পেছনে কারণ আছে। এত সুন্দর কন্টেন্ট তৈরি করছি, অন্যের ভিডিও দেখতেছি, অন্যের কমেন্ট করতেছি, হ্যাঁ লাইক কমেন্ট করতেছি, লাইভে যাচ্ছি, লাইভ করতেছি, তবুও কোনো কিছুতে আমাদের কাম হচ্ছে না। এর কারণটি কি, অনেকে কি করছেন এই জন্য কাজ ছেড়ে দিচ্ছেন যে সফলতা হবেও না, কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। কারণ সবাইকেই সবাই বলছিল আগে যে দুই হাজার পঁচিশ সালে আমাদের সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হবে, এর জন্য কোনো শর্ত লাগবে না, কিছুই হবে না। আবার অনেকেই বলছে যে ঠিক আছে, যদি কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনারা না পান তাহলে অবশ্যই ফেসবুক থেকে কী করতে হবে, আমাদের একটা আবেদন করতে হবে। ওই আবেদনটা করলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমাদের দিয়ে দিবে। আসলে কি দিয়ে দিবে না? দিয়ে দিবে না, এটা কখনোই দিবে না। যারা বলছে ভুলভাল বলছে, হ্যাঁ, যে কখনোই আপনাকে দিবে না, কারণ আপনার পেজ উপযোগী কি না, আপনার পেজে কোনো সমস্যা আছে কি না, কত পরিমাণ ভিউ আছে, কত পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট হচ্ছে, এর উপরে কিন্তু সব কিছু নির্ভর করতেছে। কিন্তু আমরা অনেক স্বপ্ন দেখছি, হ্যাঁ, অনেকে কাজ ছেড়ে দিচ্ছেন, কাজ ছাইরেন না, আগেই বলবো। আর এটা আসলে আমার আমি বললে হবে না, আসলে অলরেডি অনেকে কাজ দিয়েছেন। আমরা সবাই জানতাম যে আমাদের N S T meters, add-ons reel, content monetization, bonus এইসব কিন্তু আমরা পাবো, অনেকেই বলছি পাবো, কিন্তু কোনোটাই আমরা পাই নাই। শুধু কি পাইছি আমরা স্টার সেট আপটা। এটা শোনেন, এটা ফেসবুক থেকে আহামরি কোনো কিছু না, এটা দুই পাঁচশো ফলোয়ার হলে ইনশাল্লাহ এটা পেয়ে যায়। কিন্তু এগুলো যদি না হয়, এগুলো যদি আমরা না পাই, তাহলে কখনোই আমরা এত পরিশ্রম করতেছি, তাহলে কিন্তু আমাদের কোনো লাভ নাই। দেখা গেল আগে আমি যখন নর্মালি পেজ ছিল তখন আমার বিশ জিবি হলেই মাস চলে যেত, এখন তো হয় না, এখন আমার একশো জিবি সত্তর জিবি লাগে, টাকাটা আমার বেশি লাগতেছে, ঠিক আছে। তো আমাদের সবার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা দেখতেছে বাস্তবায়ন হচ্ছে না। এর কারণে অনেকেই পেজে কাজ ছেড়ে দিচ্ছেন, প্রোফাইলে কাজ ছেড়ে দিচ্ছেন, পাঁচ দিন আট দিন এক মাস আগে পোস্ট করছেন আর করতেছেন না, কারণ কাজ করে এখানে লাভ নাই, ঠিক আছে।
যদি ধৈর্য ধরি, যদি আমাদের কিছু দেয় তাহলে। কিন্তু শোনেন, ভিউর উপরে সব কিছু নির্ভর করবে, এঙ্গেজমেন্ট ধরে রাখতে হবে। কিন্তু হয় না, আমাদের যে ফ্যান ফলোয়ারগুলো আছে দেখেন, তারা ভিডিওগুলো বেছে বেছে দেখে। আপনাকে চেয়ে আপনার ভিডিও দেখবে, আবার আপনার আপনার ভিডিও দেখেন না, মানে আপনার সাথে পরিচয়, এর জন্য আবার আপনার ভিডিওগুলো সামনে আসলে ওনারা ধাক্কা দিয়ে উপর দিকে পাঠিয়ে দিচ্ছে। দোষ কিন্তু আমাদের মধ্যে, দোষ কিন্তু অন্য জায়গায় কোথাও নাই, ঠিক আছে? দোষ হলো সবই আমাদের মধ্যে। কারণ আমরা যদি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখি, সম্পূর্ণ ভিডিওগুলো দেখি, ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট সবই বাড়বে। কিন্তু আসলে আমরা তা করি না। করি না কি, শুধু সবাই আছে যার যার চিন্তায়। বড় বড় সেলিব্রিটিরা কিন্তু সবার চিন্তায় আছে না, ওনারা আছে ওনাদের কীভাবে আরও এগিয়ে যাবে, যেয়ে কীভাবে আরও বেশি ডলার ইনকাম করবে। কিন্তু আমরা যারা আছি আমাদের বোঝা উচিত যে একে অপরের পাশে থাকতে হবে, ঠিক আছে? আমাদের প্রত্যেকজনের প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, লাইভে যেতে হবে, লাইভে অ্যাড থাকতে হবে, সবার সাথে পরিচিত লাভ করবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। ভিডিও দেখেন, একটা কন্টেন্ট মনিটাইজেশন নিতে হলে আগে কী করতে হবে, ভালো একটা রিচ আনতে হবে, একটা এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে, এবং কি আপনার ভিডিও ফর ইউতে নিতে হবে। ফর ইউতে নেওয়ার পর আপনি ভিডিও ভাইরাল করতে হবে, ওখান থেকে মিলিয়ন লক্ষ হাজার ভিউ আসবে, ওখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন দিবেন। আর মেন কথা হলো যে আমরা ফেসবুকের গাইডলাইন মানতেছি না, সব কিছুই আমরা।